সাহেব তান বিবি আমি বিয়ে হয়েছে ছোটো কইতাম হইব, আমি ক্লাস এইট না এইট এইটে পড়ি, উনিশশো পঁচাত্তর ইংরেজিত বা নাইনে পড়ি, ছোটো আসলাম। আমরা বড় মায়া করছি। আর তো তান উফাত হইল দুর্গা চুয়াত্তর বা চুয়াত্তর বছর বয়স তান উফাত হয়েছে। তো আমি জানি শেষ সময় বড় ছেলে কইলাম যে চাচা একবার তা আম্মা আপনার বড় বিশ্বাস করেন যে একবার তা আমার হাড্ডি ছাড়া শরীর তো কিছু রয়েছে না, বহুত দিন ধরে অসুস্থ। তিনবার কইলা ভাই আমার আমার লাগি মফিল আর সব কুলসবের একটা কথা তাসির করে হাসারি বাধ্য কইলা ভাই আমার মাফ করে দিও, আমার মনে বড় ব্যথা গাড়ি আয়, আমি তার লাগি কিতা করতাম পারি। মনে মনে কইলাম যে তাই কইলাম আমার মাফ করে দিও, শুধু মায়াও তো করছি। যে একটা পথ আছে যে জান গেছে কচুরি হইতে পারে যে আল্লাহ তান গেছে আমি তান লাগি মাফি চাইব, কইব আল্লাহ তোমার বান্দিরে মাফ করিও। কারণ আমরা একজন একজনের লাগি মাফির দোয়া করি, আল্লাহ খুশি হয়। আল্লাহ এত দয়াল, তার এক বন্দা আর এক বন্দার লাগি কিচ্ছু করলে আল্লাহ তো খুশি হয়। এমনকি এত সম্পর্ক আমরা লোকে আল্লাহ কিয়ামতের দিন আমরা কইবা বন্দা আমি খাইছি না তুমি আমার খাওয়াইছো না, আমি পান করছি না তুমি আমার পান করাইছো না, আমার বস্ত্র আসিল না দিছো না। বন্দা কইবা আল্লাহ তুমি তো খাও না রে বাবা, আল্লাহ আমার আরেক বন্দারে খাওয়াইতে এটা আমার খাওয়ানি হইল। যে মানুষটা ক্ষুধার্ত তারে যদি খাওয়াইতে আমি আল্লাহরে খাওয়ানি হইল, তারে পান করাইলে আমারে পান করানি হইল, তারে বস্ত্র দিলে আমারে দেওয়া হইল। এখন আন্দাজ করুক যে আল্লাহর কি পরিমাণ সম্পর্ক আপনার লগে, আল্লাহর সম্পর্ক।